আসসালামু আলাইকুম সবাইকে, আমি শুভ, আপনাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটির টপিক খুবই মাইন্ড ব্লোয়িং টপিক, সবার প্রশ্ন, সবাই জানতে চায়, ভাই আমি কি বাংলাদেশ থেকে টিউশন ফিস না নিয়ে অস্ট্রেলিয়া টিউশন ফিস ম্যানেজ করতে পারবো কিনা কাজ করে? ভালো টপিক, ভালো চিন্তা ভাবনা। যারা বাংলাদেশ থেকে টিউশন ফিস না নিয়ে অস্ট্রেলিয়াতে টিউশন ফিস পে করার চিন্তা করতেছে, সে আর কিছু না হোক একজন প্রপার যোদ্ধা। আমার চোখে সে জুলাই যোদ্ধা না হইতে পারে, বাট সে প্রপার যোদ্ধা, সে ওরিয়র। কারণ এটার জন্য আপনার অনেক বড় একটা গার্ডস লাগে যে আপনি বাংলাদেশ থেকে টাকা না আইনা আপনি অস্ট্রেলিয়ায় টাকা পে করবেন নিজে নিজে কাজ করে। কি পরিমাণ ডেডিকেশন লেভেল, অন্য লেভেলের ভাই, মাথা নষ্ট। Thank you. এখন আসি আপনাদের এক্সপ্লেন করি যে কোনটা পসিবল কোনটা পসিবল না। আগে আপনাদের একদম প্রপার কথা বলে দিই। If you are studying in university, it's not gonna happen. আপনি যদি ইনস্টিটিউটে পড়েন তাহলে আপনার সম্ভব। এখন বলতে পারেন যে ভাই কেন বললেন এই কথা, তাহলে একদম প্রথম থেকে আসি। অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট 24 আওয়ার্স জব করতে পারবে লিগালি, 24 আওয়ার্স, ফোর্টনাইটলি 48। 24 আওয়ার্স যদি আপনি কাজ করেন, আপনার মিনিমাম ওয়েজেস, ওয়েজেস মানে হচ্ছে আপনার স্যালারি পার আওয়ারে $24 বা $25। হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট থেকে অফিসিয়ালি বলা। ধরেন আপনি $30 করে পাইতেছেন, $30 করেও যদি 25 ঘন্টা কাজ, 24 ঘন্টা কাজ করেন, তাহলে আপনার হয়তো 720 থেকে $750 আপনি উইকলি ইনকাম করবেন। তার মানে কি মাসে কত? সর্বোচ্চ $3000 আপনি ইনকাম করলেন, বছরে হচ্ছে গিয়া $36,000। এটা আপনি লিগালি আপনি অস্ট্রেলিয়াতে ইনকাম করতে পারবেন। যদি আপনি এখানে একটু কথা বলেন, আপনি লিগালি কাজ করতে পারবেন হচ্ছে 24 আওয়ার্স করে যখন আপনি সেমিস্টারে থাকবেন, মানে আপনার যখন সেমিস্টার চলবে। বাট যখন আপনার সেমিস্টার চলতেছে না, মানে আপনার সামার ভ্যাকেশন চলতেছে, তখন কিন্তু আপনি চাইলে বেশি আওয়ার কাজ করতে পারেন। তখন ধরেন আপনি 40 আওয়ার্স করে কাজ করতে পারবেন, তখন আপনি একটু বেশি ইনকাম করলেন, 1250 থেকে $1300 ম্যাক্স ডলার ট্যাক্সে। তো এগুলো করার পরে আপনি ম্যাক্স $40,000 পর্যন্ত জমাইতে পারবেন, এর বেশি সম্ভব না। এখন $40,000 যদি আপনি জমান, আপনার কি কি খরচ আছে কি আসে বিষয় এগুলো আমি সম্পূর্ণ আলোচনা করতেছি, আপনি জাস্ট মনোযোগ দিয়ে শুনেন। আমি কিন্তু এখনো আন্ডার the table বা ক্যাশ জবের কথা এখনো বলি নাই, যেটা মোটামুটি অস্ট্রেলিয়ায় সব স্টুডেন্টরাই করতেছে বা করে বা চলে আসতেছে। গভর্নমেন্টও জানে ওদের ইকোনমি রান করতে হবে, সো এই জন্য ওরা এগুলাতে কোনো বেশি প্রেশার ক্রিয়েট করে না। বাট এটা আসলে লিগাল না, যদি আপনি ধরা পড়েন তাহলে আপনি ভিসা ব্রিচ করতেছেন, আপনার ভিসা ক্যান্সেল হবে, আপনাকে রিপোর্ট করে দিবে, নর্মাল থিং। বাট আপনি যদি না ধরা পড়েন আপনি প্রিটি মাস চলতে পারবেন। আর আপনাকে কে ধরাই দিবে জানেন? আপনার সাথে যে রুমমেটটা থাকে, আপনার আশেপাশে যে বন্ধু আছে সে ধরাই দিবে। কজ মাঝে মধ্যে হয়তো আপনি তার থেকে বেশি ইনকাম করতে পারেন, সেটা তার জন্য সুইটেবল না, সে এটা পছন্দ করতেছে না, এই জন্য সে আপনাকে ধরাই দিতে পারে। খুব রিয়েলিটি চেক দিয়ে দিতেছে আপনাদেরকে, বাট এটা বাস্তব কথা ভাই। এখন আসি, আপনি যখন অস্ট্রেলিয়াতে আসলেন, আপনি একটা সেমিস্টার পে করে আসছেন, আর নেক্সট সেমিস্টার থেকে আপনি চিন্তা করতেছেন আমি নিজে থেকে টাকা ইনকাম করবো। মাঝে মধ্যে যদি আপনি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হন, তাহলে আপনার হয়তো আপনার বাপ মায়ের টাকা পয়সা পেও করতে হতে পারে, আর আপনার আনুষঙ্গিক খরচ তো আছে। আপনি লিগালি 24 আওয়ার্স কাজ করতে পারেন, সেখানে আপনি 750 টাকা ইনকাম করেন। যখন আপনি ভ্যাকেশনে থাকেন তখন আপনি 1200 থেকে $1300 ইনকাম করেন। হ্যাঁ, ভ্যাকেশন থাকবে আপনার কত? 4 মাস, আর 4 মাস আপনার 8 মাস করে আপনার সেমিস্টার, তাহলে হলো এই 12 মাস। এখন আসি কেন টিউশন ফিস অ্যাফোর্ড করা খুবই ডিফিকাল্ট ইউনিভার্সিটিতে। আপনি যদি ক্যাশ জব করেন সেটা ডিফারেন্ট কেস, বাট যদি আপনি না করে থাকেন তাহলে আপনার সিনারিও হচ্ছে সিম্পল। এখন আসি যে আপনাকে কোন কাজে অস্ট্রেলিয়ায় কত বেতন দেয় আগে সেটা বলি। আপনি অ্যাজ স্টুডেন্ট আছেন, আপনি যদি এজ কেয়ার বা ডিসেবিলিটি সার্ভিসে কাজ করেন, আপনার বেতন হইতে পারে 32 থেকে $35 বা $45। এটা হচ্ছে গিয়া নর্মাল রেট, 32 থেকে 45 এর মধ্যে একটা হইতে পারে। Minimum wages different thing, like আপনাকে মিনিমাম 25 টাকা দিতেই হবে। এর বেশি যেই ডলারটা আপনি পাবেন সেটা হচ্ছে এই কোম্পানির ওর্থ, মানে কোম্পানি বেশি পে করে। এখন আসি হসপিটালিটি ডিপার্টমেন্টে যদি যান, সেম জিনিস, 25 থেকে $30। এরপরে যদি আপনি রিটেলে যান, যেমন কোলস, কেমার্ট, উলিস, এগুলাতে আপনি পাবেন হচ্ছে 28 থেকে $35। It depends on like আপনি যদি নতুন হন বা আপনার প্রমোশন হয় বা আপনার রোল যদি অন্যরকম হয়, কোন কোম্পানি কত পে করছে সেটার উপরে। এখন আসি ক্লিনিং ডিপার্টমেন্টে, যদি আপনি ক্লিনিং কাজ করেন 25 থেকে $30 আরামসে ইনকাম করতে পারবেন, মাঝে মধ্যে 35 হতে পারে যদি ওয়েল রেপুটেড কোম্পানি হয়, ঠিক আছে। এখন আসি আরেকটা হচ্ছে ফ্যাক্টরি বা ওয়্যার হাউসে যদি আপনি কাজ করেন, সেখানে 28 থেকে $35 আপনার পার আওয়ার ঘন্টা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইনকাম পার আওয়ার। আপনি কত ইনকাম করতেছেন 24 আওয়ার্স করে তো করবেন, যেহেতু আপনি স্টুডেন্ট, আপনি লিগ্যাল রাইটস নাই বেশি কাজ করার। আর ভ্যাকেশনে যদি আপনি বেশি কাজ করতে পারেন, আন্ডার the table করতে পারলে ফেয়ার না। আপনার খরচ কত? একটা সিঙ্গেল স্টুডেন্ট আপনি যদি একটা সিঙ্গেল রুমে $220 ভাড়া দিয়ে থাকেন, তাহলে আপনার মান্থলি খরচ আছে অস্ট্রেলিয়াতে $1000, it's minimum. এই $1000 মধ্যে কি হতে পারে? আপনার রেন্ট, আপনার ফুড, মানে আপনি যে খাবার খান এটা গ্রোসারি আন্ডারে পড়ে, আপনার ট্রান্সপোর্টেশন আছে, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে, আপনার মোবাইল খরচ আছে। এর মধ্যে যদি আপনি গাড়ি কিনেন, গাড়ির একটা খরচ থাকবে যেটা ট্রান্সপোর্ট থেকে মাইনাস হবে। ধরেন মাঝে মধ্যে আপনার আনুষঙ্গিক আরো খরচ আছে, আপনি অনেক কিছু অনলাইনে কিনতে মন চাবে। তো ওভারঅল আমি $1000 করে ধরলাম, তার মানে কি 12 মাসে $12,000, এটা অন টপ। আপনি অস্ট্রেলিয়াতে আসেন, এটা আপনি দিতেই হবে। এর মধ্যে আরো কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে গেলে সেটা আপনার পে করতে হবে, গাড়িতে ফাইন খেতে পারেন, অন্য একটা কিছু প্ল্যান কিনে ফেলতে মন চাইতে পারে। কারণ আপনি একটা স্টুডেন্ট হিসেবে আসতেছেন, আপনি কোনো রোবট হিসেবে আসতেছেন না যে আপনার কোনো শখ আহ্লাদ থাকবেন না। আপনি ওইখানে আসতেছেন, আপনি বাংলাদেশে যে শখ পূরণ করতে পারেন না সেটা এখানে পূরণ করবেন। সো আপনি এই জিনিসটাকে স্কিপ করতে পারবেন না। আপনি বাংলাদেশ থেকে মনে হইতে পারে ভাই আমি নিজেকে খুব চাপায় চলবো, এই করবো ওই করবো, বাট এখানে সিনারিও এটা না। আমি ওইটা চিন্তা করে আসছিলাম যে ওকে আমি 22 টাকা করে মিনিমাম পে করবে, আমি 24 ঘন্টা কাজ করবো, ও আমি তো 750 টাকা ইনকাম করবো, 200 টাকা ঘর ভাড়া দিব, 100 টাকা খাবো, 500 টাকা সেভ করবো। বাট না, রিয়েলিটিতে এটা নাই। রিয়েলিটিতে আমি ডেপ্টে আছি, খরচ হয়ে যায়। এখানে লাইফস্টাইল ডিফারেন্ট কিছু। বাংলাদেশের আপনার মেন্টালিটি একরকম ছিল, এখানে এসে আপনার মেন্টালিটি অন্যরকম হয়ে যাবে, আপনি খরচ করবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবার আসি যে টিউশন ফিস কিরকম হয়। আমি সব অ্যাভারেজ কস্ট দিতেছি, আপনারা আবার কেউ আমার গালি দিয়ে না কমেন্ট আইসা ভাই আপনি আমার এটা কইছেন, আমার টিউশন ফিস তো কম, আমার টিউশন ফিস তো বেশি। It's just average, আপনাকে একটা ধারণা দেওয়ার জন্য যে আপনি কতটুকু ক্যাপাবিলিটি, আপনার ক্যাপাসিটি কতটুকু থাকা উচিত, আপনি কতটুকু পর্যন্ত যাওয়া পর্যন্ত আপনি এফোর্ড করতে পারবেন। ইউনিভার্সিটি নর্মাল কোর্স শুরু হয় 20,000 থেকে 35,000, 20,000 অ্যানুয়ালি বলতেছি এগুলো সব, হ্যাঁ, বছরে বছরে 20,000 মানে কি একটা সেমিস্টার আপনি 10,000 করে। As compare to institute little bit cheap, but এরকম হয় না। আপনি যদি চিপ ইউনিভার্সিটিতেও পড়েন তাও আপনার 12 থেকে 20,000 25,000 ডলার এরকম চলে যেতে পারে ইয়ারলি। এবার আসি যে মাস্টার্সে কত। মাস্টার্সে আপনার 24,000 থেকে 35,000 ডলার, এটা হচ্ছে আপনার অ্যানুয়াল ফি যদি আপনি চিপ কলেজগুলোতে পড়েন। এরপর আসে হচ্ছে নার্সিং। নার্সিং এ একটু কস্টিং বেশি, নার্সিং এ আপনার প্রায় 30,000 থেকে মনে হয় শুরু হয় অ্যানুয়ালি কোর্স, 30 বা 33, কজ নার্সিং একটু এক্সপেন্সিভ। এরপরে যদি আপনি আইটিতে আসেন, আপনি যদি ভালো ইউনিতে পড়তে চান তাহলে আপনার অ্যাটলিস্ট 28 থেকে 40K পর্যন্ত চলে যেতে পারে যদি আপনি ওইরকম ডিগ্রি নেন। এখন এটা হচ্ছে আপনার ইয়ারলি জাস্ট ইউনিভার্সিটির খরচ, ইউনিভার্সিটির নর্মাল খরচ। এখানে ইউনিভার্সিটি আরো এক্সট্রা কোনো খরচও থাকতে পারে বা আপনার অন্যান্য দিক দিয়ে খরচ হতে পারে। বাট আপনি যদি ইনস্টিটিউটে পড়েন তাহলে আপনার অ্যাডভান্টেজটা কি হয়? ইনস্টিটিউটে বললে আপনার অ্যাডভান্টেজ হচ্ছে 6,000 টাকা পার সেমিস্টার দিচ্ছেন, তাহলে 12,000 টাকা হচ্ছে ইয়ারলি, $12,000 ইয়ারলি আপনি টিউশন ফিস পে করবেন, which is right. আপনি যদি অনলি পড়েন, তাহলে আপনি নিজে টাকা দিয়ে নিজে চলতে পারবেন, যেটা আমি করতেছি। আমি বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা আনি নাই, আমি যদি পারছি কিছু যদি হেল্প করার যায় আমি করছি, আমি নিজের সবকিছু করছি, গাড়ি কিনছি, what ever. তাহলে আপনি এখানকার লাইফস্টাইলটা নিজের মতো করে মেনটেন করতে পারবেন আপনি যদি ইনস্টিটিউটে পড়েন। বলতে পারেন শুভ ভাই আপনি কি তাহলে আমার ইউনিতে পড়তে ডিমোটিভেট করতেছেন? একদমই না। ইউনিতে আপনি 100% পড়বেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, যদি আপনি বাংলাদেশ থেকে কিছু ব্যাকআপ আনতে পারেন। এখন বলতে পারেন শুভ ভাই আপনি আবার আমারে ধোকা দিয়ে দিলেন যে আমি কেন বাংলাদেশে ব্যাকআপ আনবো ইউনিতে পড়ার জন্য, অন্য মানুষ কি পড়তেছে না? দুইটা ক্যাটাগরি ভাই। আপনি যদি ইউনিতে পড়েন, ইউনির পড়ালেখা ইনস্টিটিউটের মতো না, ইউনির পড়ালেখা কঠিন, আপনার ক্লাসে যাইতে হবে 3 থেকে 4 দিন, আপনার অ্যাসাইনমেন্ট আছে, আপনি এখানে প্রপার জেনুইন স্টুডেন্ট ওই হিসেবে আসছেন। সো এটা মাথায় রাখেন যে university is not a piece of cake. আপনি গেলেন, অ্যাসাইনমেন্টগুলো অনলাইনে পাকিস্তান থেকে করে আনলেন, দিয়ে দিলেন, আপনার কোর্স শেষ হয়ে গেল, এরকম না। ইউনিভার্সিটিতে আপনার জেনুইন স্টুডেন্টই হইতে হবে। এখন বলতে পারেন শুভ ভাই তাহলে তো আমি ট্যাক্সে আর ক্যাশে জব করেও তো আমি টাকা পুরাটা পে করে দিতে পারবো। হইতে পারে আপনি যদি বেশি হার্ডওয়ার্ক করতে পারেন, উইকলি 1500 থেকে 2000 কনসিস্টেন্সি করতে পারেন প্রথম থেকে আইসা, তাহলে আপনি টিউশন ফিস পে করতে পারবেন। খুশি হয়ে গেছেন? হ্যাঁ, খুশি হইতে পারেন। টিউশন ফিস পে করে দিলেন, সমস্যা নাই। এখন আপনি আসেন, আপনি যখন ট্যাক্সে 24 ঘন্টা কাজ করলেন, ক্যাশে আরো 40 ঘন্টা কাজ করলেন, হইল কত? 64 ঘন্টা। 64 ঘন্টা একটা মানুষ উইকে কাজ করার পরে সে আবার ইউনিতেও গেল, এখন সে নিজের সময় দিবে কখন? নিজের পড়ালেখা কখন করবো। এখানে মেজরিটি কেস কি হবে জানেন? আপনার টিউশন ফিস আল্লাহর নামে ম্যানেজ করতে পারবেনই, বাট যে টাকা দিলেন আপনি এত কষ্ট করে একটা কোর্স ধরেন $4000, চারটা কোর্সে 4 4 16, $16,000 হইলো আপনার। হ্যাঁ, একটা সাবজেক্ট আপনি ফেল করলেন, আপনি জাস্ট ইমাজিন করেন আপনার কত ঘন্টার কাজ মাইর গেল। এখানে কিন্তু বাংলাদেশের মতন সেট আপ না যে আপনি কোর্স ফেল করলেন, একবার রিটেক দিয়ে আপনি আবার পাস করে চলে যাবেন। না, কোর্স ফেল আপনার আবার এটা নতুন করে করতে হবে। রিটেকের অপশন থাকে কিছু, ধরেন আপনি ওইটাতেও ফেল করছেন, আপনার এই $4000 তো মায়ের। কেন মায়ের? কারণ আপনি এটাতে যে সময়টা দিতেন পড়ার জন্য, সেই সময়টাতে আপনি পার্ট টাইম জব করছেন, আপনি টিউশন ফি জোগাড় করতে হবে, কারণ আপনি বাংলাদেশ থেকে টিউশন ফিস আনতে পারতেছেন না। I am not demotivating anyone, এটা হচ্ছে সিনারিও ভাই এখানকার, সেই জন্য আমি বলতেছি। একদম আমি প্রথমে তো স্ট্রেট কাট বলে দিলাম, এন্ড এটার জন্য আপনি ব্রেভ হইতে হবে, কারণ অনেক মানুষ বলতে পারে যে আপনি ফলস ইনফরমেশন দিচ্ছেন। না, এটা রিয়েলিটি ভাই। আপনি যদি ইনস্টিটিউটে কন্টিনিউ করেন 100% আপনি টিউশন ফিস পে করতে পারবেন, নিজের জন্য টাকা রাখতে পারবেন, দেশেও কিছু টাকা পাঠাইতে পারবেন। আর যদি আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনি বাংলাদেশ থেকে টাকা অর্ধেক না অর্ধেক নিজে পে করতে পারবেন, তারপর আপনি কোর্সটা কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি সম্পূর্ণ টাকা নিজে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার পড়ালেখা হবে না, পড়ালেখা অনেক ঘাটতি হবে, এটা আপনার জন্য লস প্রজেক্ট। সো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আসলে কি বোঝাইতে চাচ্ছি। সো অনেকে বলে যে ভাই আমি কি টিউশন ফিস দিতে পারবো কি পারবো না, এই হচ্ছে সিনারিও। পারলে কাইন্ডলি পুরোটা ভিডিও দেখার চেষ্টা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন সিনারিওটা মূলত কি। আপনার যে নিজের এক্সপেন্স আছে সেটা তো আপনার পে করতেই হবে, এরপরে আরো আনুষঙ্গিক অনেক খরচ আইসা পড়ে, সেটা আপনারা জানেন না। 200 টাকার কথা বলছি বাসা ভাড়া 220 টাকা হয়ে পারে, আপনি জানেন না। আপনি প্রতি উইকে $100 খাবার খাবেন না, আপনি অনেকদিন বাইরে খাইতে মন চাবে, আপনি মানুষ, কেমনে টাকা ম্যানেজ করবেন বলেন? যদি আপনার বাংলাদেশ থেকে আনার মতন সম্ভাবনা থাকে যে হাফ আপনার বাংলাদেশ থেকে পে করবে, হাফ আপনি এখানে দিয়ে পে করবেন, welcome. আপনি পড়ালেখা করেন, যা করেন আপনি পারবেন। বাট যদি আপনি কাজ করে টিউশন ফিস দেওয়ার চিন্তা করেন ইউনিভার্সিটিতে, আর ইউনিভার্সিটি টিউশন ফিসের যে পরিমাণ, আমার অনেস্টলি বলতেছি আমার $12,000 আমার বছরে দিতে হয় ইনস্টিটিউটে, আমি সেটা দিতে হিমশিম খাই। এমন না যে আমি ইনকাম করি নাই, বাট এখানে যে পরিমাণ খরচ, আপনি টাকাটা ধরে রাখা খুব ডিফিকাল্ট, আনলেস আপনি পিআর বা সিটিজেন হন, যেখানে আপনার ভিসার ফি, স্টুডেন্টের টিউশন ফি এই না ওই না এগুলো পে করতে হয় না। সো আপনি অনেক দিক থেকে রিলিফ পাওয়া যাবেন। আর যারা ডোমেস্টিক স্টুডেন্ট আছে, যারা এখানে বর্ন, ওরা তো কোনো টাকা পয়সা দিয়ে পড়ালেখা করে না। ডোমেস্টিক স্টুডেন্ট ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, ওর জন্য যে কোর্স 3000, আমাদের জন্য সেই কোর্স 15,000। ডিফারেন্স এত বেশি। ইভেন এই যে 3000 টাকা যাওয়ার জন্য এই $3000 ও পে করে না। এখানে একটা অর্গানাইজেশন আসে, এটা বলে হ্যাক্স, গভর্নমেন্ট থেকে, যে ওই হ্যাক্স আপনার জন্য পে করবে আপনার পড়ালেখার। যখন আপনি চাকরি পাবেন ওখান থেকে হালকা হালকা করে ওরা এরা রিডাকশন করে নিবে আপনার যে টিউশন ফিসটা দিয়েছিলেন। মানে এখানে যারা বর্ন বা আপনি যদি অস্ট্রেলিয়ান সিটিজেন হয়ে থাকেন, বা আমরা তো বাংলাদেশ থেকে আসছি, আমরা হচ্ছে ওদের মেইন বিজনেস, সো আমাদের যদি ওরা বিজনেস করতেছে, সো আমাদের টিউশন ফিস দিতেই হয়। তো এই তো সিম্পল সিনারিও। ইনস্টিটিউটে পড়লে পে করতে পারবেন, ইউনিভার্সিটিতে পড়লে হাফ পে করতে পারবেন, হাফ আপনার ফ্যামিলি থেকে আনতে হবে, কারণ অ্যামাউন্ট অনেক বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাকে গালিগালাজ দিয়েন না, কারণ অনেস্ট ওপিনিয়ন বলতেছি, অনেকের ভালো লাগে না, কারণ অনেকের মন মতন হয় না কথাগুলা, বাট যেটা সুন্দর বা সত্যি কথা সেটা তো আমার বলতে হবে ভাই, এই আর কি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।